একদিন একটি আননোন নাম্বার থেকে আপনার কাছে ভিডিও কল আসলো। রিসিভ করে আপনি দেখলেন ওপাশ থেকে আপনারই একটা পুরনো বন্ধু কথা বলছে। বেশ কিছুক্ষণ কথা বলার পর সে আপনার কাছে সাহায্য চাইল। সে বলল তার মা হসপিটালে ভর্তি আছে আর তার অপারেশনের জন্য আজকেই তিরিশ হাজার টাকার প্রয়োজন, তা না হলে বাঁচানো মুশকিল হয়ে যাবে। আপনি অনলাইন ট্রান্সফার করে তাকে টাকা পাঠিয়ে দিলেন। কিছুদিন পর আপনি সেই বন্ধুর মায়ের খবর নেয়ার জন্য কল করে দেখলেন,
The number you are trying to call is currently not reachable.
খুঁজে খুঁজে তার পুরনো নম্বরে কল করলেন আর আপনার মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ আপনি জানতে পারলেন যে সেটি আপনার বন্ধুই ছিল না আর তার মা কখনো অসুস্থই হয়নি। কিছু না বুঝতে পেরে আপনি গেলেন পুলিশের কাছে। সেখান থেকে জানতে পারলেন আপনার সাথে স্ক্যাম হয়েছে, আর সেটি হয়েছে deepfake AI technology ব্যবহার করে। ভিডিও কল, আপনার বন্ধু এবং তার মায়ের চিকিৎসা সবই ফেক। তার চেহারা এবং গলার স্বর সব কিছুই বানানো হয়েছিল deepfake AI technology ব্যবহার করে। এটা যে সম্ভব তা নিয়ে যদি আপনার সন্দেহ থাকে তাহলে এটি দেখুন। বিখ্যাত একটি শো আমেরিকাস গট ট্যালেন্ট, যেখানে একজন ব্যক্তি সেই শোয়ের জাজেসের ফেস এবং ভয়েসকে ক্লোন করে লাইভ পারফর্ম করছে। এটি এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে হলেও ইম্যাজিন করুন এই টেকনোলজি যদি স্ক্যামাররা ইউজ করে তখন কি হবে। আপনারই ফেস কপি করে কেউ অনেক বড় ক্রাইম করতে পারে। আর এটা শুধু কল্পনা নয়, বাস্তবে এমন ঘটনা ঘটেছে ভারতের কেরালাতে। July two thousand twenty three, Kerala. P S Radhakrishnan, যে ছিলেন একজন রিটায়ার্ড কোল India লিমিটেডের অফিসার, একদিন একটি আননোন নাম্বার থেকে তার কাছে কল আসে। প্রথমে তিনি সেটি ইগনোর করেন, কিন্তু কিছুক্ষণ পরেই একই নম্বর থেকে একটি হোয়াটসঅ্যাপ মেসেজ আসে। তিনি দেখেন মেসেজটি পাঠিয়েছেন তারই পুরনো একজন কলিগ, যাকে সে অনেক বছর ধরে চেনে। কিছুক্ষণ পর রাধাকৃষ্ণানের কাছে ওই নাম্বার থেকে একটি ভয়েস কল আসে। লোকটি বলে সে দুবাই এয়ারপোর্টে আছে আর India ফ্লাইটের জন্য অপেক্ষা করছে। সে একটি প্রবলেমে ফেসে গেছে আর তাকে হেল্প করতে হবে। তার সিস্টার ইন লয়ের এমার্জেন্সি সার্জারির জন্য চল্লিশ হাজার টাকা প্রয়োজন। রাধাকৃষ্ণানের একটু সন্দেহ হয়, কিন্তু লোকটি তখনই তাকে ভিডিও কল করে। তিনি দেখেন সামনের ব্যক্তিটি অবিকল তার বন্ধুর মতোই দেখতে। তার ভয়েস, চোখ এবং ঠোঁটের মুভমেন্ট অবিকল মানুষের মতোই দেখাচ্ছিল। কলটি জাস্ট পঁচিশ সেকেন্ডের ছিল, কিন্তু এটা এতটাই এফেক্টিভ ছিল যে রামকৃষ্ণান কিছু না ভেবেই তাকে সম্পূর্ণ টাকা ট্রান্সফার করে দেয়। কিছুক্ষণ পর একই নাম্বার থেকে আরও একবার কল আসে, আর এবার স্ক্যামার আরও পঁয়ত্রিশ হাজার টাকার ডিমান্ড করে। কিন্তু এবার রামকৃষ্ণানের সন্দেহ বাড়ে, কারণ লোকটির কথা বলার মধ্যে একটি অদ্ভুত ভাব ছিল। তিনি মিথ্যে বলেন যে তার অ্যাকাউন্টে আর টাকা নেই। এরপর তিনি তার আসল বন্ধুকে ফোন করলেন আর দেখলেন সে এই বিষয়ে কিছুই জানে না। তখন তিনি বুঝতে পারলেন যে তিনি deepfake স্ক্যামের শিকার হয়েছেন। অতি দ্রুত তিনি পুলিশকে রিপোর্ট করেন। এই কেসটি ছিল কেরালার প্রথম A I based deepfake fraud case. এই ইনসিডেন্টটি দেখিয়ে দেয় যে এআই টেকনোলজির মিসইউজ করে কতটা ডেঞ্জারাস scam করা যেতে পারে। বন্ধুরা, এই ঘটনাটি একটি ওয়ার্নিং আমাদের প্রত্যেকের জন্য। টেকনোলজির মিসইউজ করে কিভাবে আমাদের লাইফে ইম্প্যাক্ট ফেলা যায় তা এই ঘটনায় পরিষ্কার হয়ে যায়। সব সময় সতর্ক থাকুন, আনএক্সপেক্টেড মানি রিকোয়েস্টকে ভেরিফাই করুন, আর যে কোনো রকম সন্দেহজনক অ্যাক্টিভিটি দেখলে তক্ষুনি পুলিশকে রিপোর্ট করুন। যদি এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তো লাইক করুন ও শেয়ার করে ফ্যামিলি এবং বন্ধুদেরকে সতর্ক করুন। আর সমস্ত এআই আপডেট পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন এবং সেফ থাকুন।